Hello friends, welcome to Shihoron. সিএইচওর question paper নিয়ে আমরা আলোচনা করেছি। দু হাজার বাইশ এবং দু হাজার তেইশের যে কোশ্চেন পেপার সেই নিয়ে আমরা ভিডিও দিয়েছি। দু হাজার একুশের যে কোশ্চেন পেপার ছিল সিএইচওর সেটা নিয়ে আমরা আজকে আলোচনা করব। তোমাদের যদি কোনো কনফিউশন থাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। এক নম্বর কোশ্চেন দেখো, anti rabies vaccine was discovered by. Anti rabies vaccine K discover করেছিল? এখানে অপশান রয়েছে Robert Koch, Louis Pasteur, Alexander Fleming, Ronald Ross. Anti rabies vaccine আবিষ্কার করেছিল লুই পাস্তুর। দ্বিতীয় নম্বর question, tablet albendazole is given to the mother at. Tablet albendazole মাকে কখন দেওয়া হয়? অপশান বি সঠিক অ্যান্সার, সেকেন্ড ট্রাইমেস্টার অফ প্রেগনেন্সিতে দেওয়া হয়। তিন নম্বর কোশ্চেন, এটাও common question, antenatal care given to a woman during pregnancy for. একজন প্রেগনেন্ট মাকে অ্যান্টিনেটাল কেয়ার দেওয়া হয় কেন? For providing quality care for mother and fetal wellbeing, এটাও সত্যি। Early identification of maternal and fetal complication, এটাও true. Option C identification of facility for referral in time, এটাও ট্রু। সেই জন্য আনসার হবে option D all of the above, তিনটেই ঠিক। চার নম্বর question, the criteria for pre eclampsia of a woman during pregnancy are. প্রেগনেন্সির সময় কী কী ক্রাইটেরিয়া থাকলে সেটাকে আমরা প্রি এক্লামসিয়া বলবো? অপশান এ রয়েছে high blood pressure and oedema, option B high blood pressure and proteinuria more than two, option C all of the above, option D none of the above. এখানে সঠিক অ্যান্সার হবে অপশান সি। উপরে দুটোই কিন্তু সত্যি। ব্লাড প্রেশারের সাথে যেমন ব্লাড প্রেশার বেশি থাকে তার সাথে ইডিমাও লক্ষ্য করা যায়, প্লাস তার সাথে যদি ব্লাড প্রেশার বেশি থাকে এবং প্রোটিনিউরিয়া থাকে সেক্ষেত্রেও সেটাকে আমরা প্রি এক্লামসিয়া বলবো। পাঁচ নম্বর question, birth weight is usually tripled by the age. Birth weight বাচ্চার যে জন্ম ওজন সেটা কবে বা কতদিনে তিন গুণ হয়? Option A six month, option B one year, option C one and half year, option D two years. সঠিক অ্যান্সার হবে অপশান বি ওয়ান ইয়ার, এক বছরে তিন গুণ হয়। ছ নম্বর question, haemoglobin level in severe anaemia during pregnancy is, এটাও কমন কোশ্চেন। সঠিক অ্যান্সার হবে option C less than seven gram per D L. সাত নম্বর question, minimum antenatal check up should be done during pregnancy. প্রেগনেন্সির সময় ন্যূনতম অ্যান্টিনেটাল চেক আপ করতে হবে, অপশান বি সঠিক অ্যান্সার ফোর টাইমস। আট নম্বর question, a pregnant mother requires extra kilo calorie during pregnancy. প্রেগনেন্সির সময় কতটা এক্সট্রা কিলো ক্যালোরির প্রয়োজন হয়? অপশান এ রয়েছে three hundred kilo calorie, option B four hundred kilo calorie, option C four and fifty kilo calorie, option D five and fifty kilo calorie. সঠিক অ্যান্সার হবে option A three hundred kilo calorie. যেহেতু প্রেগনেন্সির সময় বলেছি সেহেতু থ্রি হান্ড্রেড, যদি ল্যাকটেটিং মাদার বলা হতো সেক্ষেত্রে ফোর হান্ড্রেড কিলো ক্যালোরি হতো।
ন নম্বর question, at birth breast feeding should be started within, বাচ্চার জন্মের পর কতক্ষণের মধ্যে ব্রেস্ট ফিডিং চালু করতে হবে? Option A one hour, option B two hours, option C twenty four hours, option D forty eight hours. সঠিক অ্যান্সার হবে অপশান এ ওয়ান আওয়ার। যদি এখানে হাফ আওয়ার থাকতো, ওয়ান আওয়ার থাকতো, টু আওয়ার্স থাকতো, থ্রি আওয়ার্স থাকতো, সেক্ষেত্রে হাফটাকে চুজ করলেও সঠিক অ্যান্সার হতো। আধ ঘন্টা থেকে এক ঘন্টার মধ্যে ব্রেস্ট ফিডিং চালু করতে হয়। দশ নম্বর question, all are true about colostrum except, এটাও কমন কোশ্চেন, এখানে সঠিক অ্যান্সার তোমরা সিটাই করবে, রিচ ইন কার্বোহাইড্রেট, এটাকেই অ্যান্সার হিসেবে চুজ করবে, কারণ কার্বোহাইড্রেট থাকে কিন্তু প্রোটিনের তুলনায় কম থাকে, সেক্ষেত্রে আমাদেরকে অপশান সিটাই চুজ করতে হবে। এগারো নম্বর question, the breast feeding is considered adequate if it result in softening of breast after feeding and the baby shows following characteristic. কখন আমরা বলবো যে ব্রেস্ট ফিডিং অ্যাডিকুয়েট হয়েছে, বাচ্চা ঠিকঠাকভাবে খেয়েছে? যখন অপশান এ রয়েছে sleep well, baby sleep well in between feeds two to three hours after feeding, বাচ্চা খাওয়ার দুই থেকে তিন ঘন্টার মধ্যে ঘুমিয়ে পড়বে। Option B passes urine at least six to eight times a day, দিনে ছয় থেকে আটবার ইউরিন পাস করবে। Option C gain weights at least twenty five to thirty gram per day after initial seven to ten days, প্রথম সাত থেকে দশ দিন পর বাচ্চা প্রতিদিন ওয়েট গেইন হবে পঁচিশ থেকে তিরিশ gram. Option D all of the above. সঠিক অ্যান্সার হবে option D all of the above. যদি বাচ্চা ঠিকঠাকভাবে ব্রেস্ট ফিডিং করে, এই যে তিনটি এখানে লক্ষণ বলা হয়েছে তিনটেই কিন্তু থাকবে। এরপরের কোশ্চেন বারো নম্বর question, micro birth planning is a integral part of, micro birth planning is a integral part of, micro birth planning কোনটার সাথে এখানে যুক্ত? Option A J S S K, option B J S Y, option C R B S K, option D none of the above. সঠিক অ্যান্সার হবে option B J S Y বা জননী সুরক্ষা যোজনা। কোশ্চেনগুলো ঠিকঠাকভাবে বোঝা যাচ্ছে না, তবু একটু শুনতে হবে। তেরো নম্বর question, in growth chart the growth curve fall below the colour band which indicates in the case of severely underweight children. Growth কার্ভের যদি কোন কালার ব্যান্ডের নিচে আসলে বা কোন কালার ব্যান্ডের আন্ডারে পড়লে আমরা সেটাকে বলবো severely underweight. Option A green band, option B yellow band, option C orange band, option D none of the above. সঠিক অ্যান্সার হবে option C orange band. Orange ব্যান্ডের যদি আন্ডারে আসে সেক্ষেত্রে সেটা হবে সিভিয়ারলি আন্ডারওয়েট। চোদ্দো নম্বর question, toilet training of a baby should be started in the age of, একটা বাচ্চা টয়লেট ট্রেনিং কখন থেকে শুরু করা হয় বা শুরু করা উচিত? Option A one year, option B three years, option C four years, option D two years. সঠিক অ্যান্সার হবে অপশান ডি টু ইয়ার্স।
পনেরো নম্বর question, primary prevention in community mental health service means. Community mental health সার্ভিসে প্রাইমারি প্রিভেনশান কী বা কোনটাকে বলা হয়? এটাও কিন্তু রিপিটেড কোশ্চেন। সঠিক অ্যান্সার হবে option B specific protection and health promotion. ষোলো নম্বর question, one example of oral contraceptive is. Oral contraceptive এখানের মধ্যে কোনটি? Option A D M P A, option B I U C D, option C Chhaya, option D Norplant. সঠিক অ্যান্সার হবে অপশান সি ছায়া, এটা কিন্তু ওরালি খাওয়া হয়। সতেরো নম্বর question, infection of middle ear is called. Option A otitis externa, option B blepharitis, option C otitis media, option D Bitot spot. এখানে সঠিক অ্যান্সার হবে option C otitis media. Middle ইয়ারের ইনফেকশানকে বলা হয় অটাইটিস মিডিয়া। আঠেরো নম্বর question, postural drainage is a method of secretion by. Postural drainage এটা যে পারফর্ম করা হয় কোন মেথডের মাধ্যমে বা কোনটাকে কাজে লাগিয়ে? Option A suction, option B gravitation, option C sedimentation, option D filtration. সঠিক অ্যান্সার হবে অপশান বি গ্র্যাভিটেশন। উনিশ নম্বর question, I C D S provides to a children under six year of age. আইসিডিএসে under six বা জিরো থেকে ছ বছরের বাচ্চাদেরকে যে নিউট্রিশন দেওয়া হয় সেখানে কতটা পরিমাণ এনার্জি বা প্রোটিন ফ্যাট দেওয়া হয়? Option A five hundred kilo calorie energy and twelve to fifteen gram protein, option B five hundred sorry eight hundred kilo calorie energy and twelve to fifteen gram protein, option C five hundred kilo calorie energy and twenty to twenty five gram protein, option D eight hundred kilo calorie energy and twenty to twenty five gram protein. এখানে সঠিক অ্যান্সার হবে option A five hundred kilo calorie energy and twelve to fifteen gram protein. কুড়ি নম্বর question, principle of complementary feeding, এটাও রিপিটেড কোশ্চেন। এখানে যেগুলো বলা হয়েছে safe and adequate, homemade, timely, সবগুলোই কিন্তু কমপ্লিমেন্টারি ফিডিংয়ের ক্ষেত্রে অ্যাপ্লিকেবল, সেই জন্য সঠিক অ্যান্সার হবে অপশান ডি। একুশ নম্বর question, vitamin D deficiency in children leads to disease. Vitamin D ডেফিসিয়েন্সির ফলে বাচ্চাদের কী রোগ হয়? বেশি ভিটামিন ডি এর অভাবে রিকেটসিয়া বা রিকেট রোগ হয়। বাইশ নম্বর question, the common practice for household refuse disposal in rural areas. Rural এরিয়াতে হাউস হোল্ড রিফিউজ ডিসপোজাল যা করা হয়, ওয়েস্ট ম্যানেজমেন্ট করা হয় কোন পদ্ধতির মাধ্যমে? Option A dumping, burning, autoclaving, none of the above. সঠিক অ্যান্সার হবে অপশান এ ডাম্পিং। তেইশ নম্বর question, cotton, gauze and other items contaminated by blood are disposed in one of the following. Cotton, gauze বা আদার কোনো যদি জিনিস ব্লাডের সাথে কন্টামিনেটেড হয় সেটাকে কোথায় ফেলা হয়? Option A red bin, option B yellow bin, option C blue bin, option D none of the above. সঠিক অ্যান্সার হবে ইয়েলো বিন। চব্বিশ নম্বর question, an epidemic affecting large population group Extending to wide geographical areas is called, সেটাকে কী বলা হয়? এপিডেমিক যদি লার্জ পপুলেশন গ্রুপ বা ওয়াইড জিওগ্রাফিক্যাল এরিয়াকে এফেক্টেড করে সেটাকে অবশ্যই বলা হবে প্যান্ডেমিক। পঁচিশ নম্বর question, benefits of electronic health records for nursing department. Nursing ডিপার্টমেন্টে যদি ইলেকট্রনিক হেলথ রেকর্ড ইউজ করা হয় বা কম্পিউটারাইজড যদি কোনো মেথড ইউজ করা হয় সেক্ষেত্রে কী কী সুবিধা হবে? Option A ongoing access, update record at bedside, option B improve documentation and quality care, option C allowed data comparison from prior visit and supported timely decision, option D all of the above. সঠিক অ্যান্সার হবে অপশান ডি, উপরে যে কটি বলা হয়েছে সবকটি কিন্তু বেনিফিট হিসাবে পাওয়া যাবে।
ছাব্বিশ নম্বর প্রশ্ন, the benefit of kangaroo mother care are all except. Kangaroo mother কেয়ারের যে সমস্ত বেনিফিটগুলো পাওয়া যায় এর মধ্যে কোনটি নয়? Option A breast feeding, option B thermal control, option C cord care, option D early discharge. যদি কোনো বাচ্চাকে, প্রিম্যাচিওর বাচ্চাকে বা যাদের আন্ডার ওয়েট বাচ্চা রয়েছে তাদেরকে যদি ক্যাঙ্গারু মাদার কেয়ার দেওয়া হয় তাহলে তার সবথেকে বেশি যেটা কার্যকরী হয় তার বডি টেম্পারেচারটা ইনক্রিজ হয় এবং তার ওয়েট গেইন ঠিকঠাক হয়, বাচ্চার ব্রেস্ট ফিডিং হয়, মায়ের সাথে বাচ্চার সাইকোলজিক্যাল বন্ডিং ভালোভাবে ক্রিয়েট হয়। এবং এর সাথে সাথে যেহেতু যারা আন্ডার ওয়েট বাচ্চা বা প্রিম্যাচিওর বাচ্চা তাদেরকে হসপিটালাইজড করা হয়, তাদেরকে যদি এই kangaroo mother care at least daily চার থেকে ছ ঘন্টা করে দেওয়া হয় তাহলে তাদের যে ডিসচার্জ প্রসিডিওর, অর্থাৎ তাদের যেটা সময় লাগতো ওয়েট গেইন করার জন্য বা বিভিন্ন অসুবিধা থাকার জন্য হসপিটালাইজড করতে হয়েছিল, তারা কিন্তু আর্লি ডিসচার্জ পেতে পারে যদি ঠিকঠাকভাবে ক্যাঙ্গারু মাদার কেয়ার দেওয়া হয় এবং বাচ্চা যদি ওয়ার্মথ ঠিকঠাকভাবে মেনটেন করা হয় তাহলে বাচ্চার গ্রোথ, ওয়েট সবগুলো ঠিকঠাক হবে এবং আর্লি ডিসচার্জ পেতে পারে। তাই এখানে যদি আমাদেরকে অপশান চুজ করতে হয় আমরা অপশান সি হিসাবে কর্ড কেয়ারকে চুজ করতে পারি। এবার কারো যদি কোনো কনফিউশন থাকে সেক্ষেত্রে তোমার যেটা মনে হচ্ছে সেই অ্যান্সারটা তুমি ভেরিফাই করে এখানে চুজ করতে পারবে।
সাতাশ নম্বর question, in C P R the basic life support consist of a number of life saving techniques focused on. সিপিআরের ক্ষেত্রে যে সমস্ত স্টেপগুলো ফলো করা হয়, option A circulation air breathing, option B airway circulation breathing, option C breathing airway circulation, option D none of the above. সঠিক অ্যান্সার হবে option A circulation airway breathing, C A B. আঠাশ নম্বর question, the causative organism of dengue fever is. Dengue ফিভারের causative organism কি? এখানে সঠিক অ্যান্সার রয়েছে, অপশান রয়েছে option A Anopheles mosquito, option B Aedes aegypti mosquito, option C Culex mosquito, option D none of the above. সঠিক অ্যান্সার হবে option B Aedes aegypti mosquito. উনত্রিশ নম্বর question, what does RICE method mean when treating an ankle sprain? Ankle sprain ম্যানেজমেন্টে করার জন্য যা রাইস মেথড ইউজ করা হয়, এই রাইস মেথড মানেটা কি? Option A rest, ice, compress, elevate, option B relax, ice, compress, elevate, option D sorry option C remove, inject, compress and embrace, option D none of the above. সঠিক অ্যান্সার হবে option A rest, ice, compress and elevate. তিরিশ নম্বর question, ELISA is a diagnostic test use for diagnosis of. ELISA কোন রোগের ডায়াগনোসিসে ইউজ করা হয়? সঠিক অ্যান্সার হবে অপশান বি এইডস। এটা আগে আমরা আলোচনা করেছি কোশ্চেনটা নিয়ে। একত্রিশ নম্বর question, in tachycardia heart rate is. ট্যাকিকার্ডিয়ার সময় হার্ট রেট কত থাকে? Option A more than seventy beats per minute, option B ninety more than ninety beats per minute, option C more than hundred beats per minute, option D more than hundred and ten beats per minute. সঠিক অ্যান্সার হবে option C more than hundred beats per minute ট্যাকিকার্ডিয়ার ক্ষেত্রে। যদি এটা ব্র্যাডিকার্ডিয়া হতো সেক্ষেত্রে less than fifty beats per minute answer হতো। বত্রিশ নম্বর question, the difference between systolic and diastolic pressure is known as. Systolic pressure এবং ডায়াস্টোলিক প্রেশারের যে ডিফারেন্স সেটাকে কী বলা হয়? Option A cardiac pressure, option B pulse pressure, option C systolic pressure, option D pulse difference. সঠিক অ্যান্সার হবে অপশান বি পালস প্রেশার। তেত্রিশ নম্বর question, a baby born at community health centre for the for his first immunization which can be given to him. যখন কোনো বাচ্চা কমিউনিটি হেলথ সেন্টারে জন্মগ্রহণ করছে সেক্ষেত্রে তাকে প্রথম কোন ভ্যাকসিন বা ইমিউনাইজেশানটি দেওয়া হবে? এখানে যে অপশানগুলি দেওয়া হয়েছে, option A D P T, option B M M R, option C B C G, option D typhoid. এখানের মধ্যে সঠিক অ্যান্সার হবে অপশান সি বিসিজি। চৌত্রিশ নম্বর question, a nurse in the delivery room is assisting in delivery of a newborn baby. After the delivery the nurse prepare to prevent heat loss in the newborn resulting from evaporation by. যখন ডেলিভারি রুমে বাচ্চা ডেলিভারি হলো তখন বাচ্চার হিট লস প্রিভেন্ট করার জন্য একজন নার্স কী করবে? Option A warning warming the crib pad, option B turning on the light over head radiant warmer, option C closing the door of the room, option D drying the infant with a warm blanket. সঠিক answer option D drying the infant with a warm blanket. পঁয়ত্রিশ নম্বর question, Pap smear is an example of, এটা আমরা আগে আলোচনা করেছি, অপশান সি সঠিক অ্যান্সার সেকেন্ডারি প্রিভেনশান। ছত্রিশ নম্বর question, measles vaccine is kept in refrigerator in. রেফ্রিজারেটারে মিজল ভ্যাকসিনকে কোথায় রাখা হয়? Option A chilled tray, option B freezer tray, option C tray below the freezer, option D shelf in the door. সঠিক অ্যান্সার হবে বি ফ্রিজার।
পোলিও এবং মিজল ভ্যাকসিনকে ফ্রিজিং করে রাখা যায় বা ফ্রিজারে রাখা যায়। সাঁইত্রিশ নম্বর question, the important source of vital statistic in India. ইন্ডিয়াতে ভাইটাল স্ট্যাটিস্টিকের সোর্স কোনগুলি বা কোনটি? Option A population census, option B civil registration system, option C sample registration system, option D all of the above. সঠিক অ্যান্সার হবে অপশান ডি, এই তিনটে থেকে ভাইটাল স্ট্যাটিস্টিক পাওয়া যায়। আটত্রিশ নম্বর question, POCSO Act started in the year. POCSO Act কোন ইয়ার চালু হয়েছিল? সঠিক অ্যান্সার হবে, এখানে যে অপশানগুলো দেওয়া রয়েছে আগে দেখে নাও। অপশান এ দু হাজার বারো, অপশান বি দু হাজার দশ, অপশান সি দু হাজার চোদ্দো, অপশান ডি দু হাজার আট। সঠিক অ্যান্সার হবে অপশান এ দু হাজার বারো। উনচল্লিশ নম্বর question, best method of screening for early detection of carcinoma breast of a woman aged above forty years is. চল্লিশ বছরের বেশি বয়স এমন কোনো মহিলার ব্রেস্ট ক্যান্সার হয়েছে কিনা তার যে স্ক্রিনিং মেথড কোনটি? Option A regular X ray, option B mammography, option C self examination, option D regular biopsies. সঠিক অ্যান্সার হবে অপশান বি ম্যামোগ্রাফি। যদি এটা after twenty years of age হতো সেক্ষেত্রে সেলফ ব্রেস্ট সেলফ এক্সামিনেশন বা বিএসই অ্যান্সার হতো। চল্লিশ নম্বর question, in India which of the following first referral unit. ইন্ডিয়াতে কোনটি first referral unit? Option A sub centre, option B primary health centre, option C community health centre, option D regional hospital. সঠিক অ্যান্সার হবে option C community health centre বা সিএইচসি। একচল্লিশ নম্বর question, which test is used to determine leprosy. Leprosy test করার জন্য কোন টেস্ট এখানে করা হয়? Option A tuberculin test, option B lepromin test, option C ELISA test, option D Schick test. সঠিক অ্যান্সার হবে অপশান বি লেপ্রোমিন টেস্ট, লেপ্রোসির জন্য লেপ্রোমিন টেস্ট। বিয়াল্লিশ নম্বর question, infectious disease which transmit from mother to fetus is termed as. যখন কোনো ডিজিজ ডাইরেক্ট মায়ের থেকে বাচ্চার শরীরে চলে যায় সেটাকে কী বলা হয়? Option A droplet, option B vertical transmission, option C airborne, option D fomite borne. সঠিক অ্যান্সার হবে অপশান বি ভার্টিক্যাল ট্রান্সমিশন। পঁচাত্তর নম্বর question, what is official name of পঁচাত্তর নম্বর question, what is official name of virus caused COVID nineteen. Covid নাইন্টিনের যে ভাইরাস বা যার কারণে হয়েছিল তার অফিসিয়াল নাম কোনটি? Option A novel corona virus, option B SARS CoV two, option C corona virus, option D COVID nineteen virus. সঠিক অ্যান্সার হবে option A novel corona virus.
ছিয়াত্তর নম্বর question, the disease which is transmitted from animal to man is named as. কোনো ডিজিজ যখন অ্যানিম্যাল থেকে মানুষের শরীরে যায় সেটাকে কী বলা হয়? আমরা নর্মালি সেটাকে বলি জুনোসিস, কিন্তু এখানে যেহেতু অপশান নাই, যে অপশানগুলি রয়েছে তার মধ্যে আমাদেরকে বাছতে হবে। এখানে অপশান রয়েছে vector borne disease, airborne disease, water borne disease, blood borne disease. সঠিক অ্যান্সার হবে এখানের মধ্যে যেটি হবে option A vector borne disease. সাতাত্তর নম্বর question, DOTS is related to treatment of. DOTS কোন জিনিসের সঙ্গে বা কোন রোগের ট্রিটমেন্টের সঙ্গে যুক্ত? Option A AIDS, option B tuberculosis, option C diabetes, option D cancer. সঠিক অ্যান্সার হবে অপশান বি টিউবারকিউলোসিস। আটাত্তর নম্বর question, first dose of pentavalent is given within. পেন্টাভ্যালেন্টের প্রথম ডোজ কখন দেওয়া হয়? Option A six weeks of birth, option B ten weeks of birth, option C twelve weeks of birth, option D ninth week of birth. এখানে সঠিক অ্যান্সার হবে পেন্টাভ্যালেন্টের প্রথম ডোজ দেওয়া হয় option A six weeks of birth, দেড় মাস বা সিক্স উইকে দেওয়া হয়। উনআশি নম্বর question, partograph will be started after. Partograph কখন শুরু করা হয়? এখানে অপশান সি হবে সঠিক answer.
Four centimeter dilatation of cervix, cervix four centimeter dilate হলে তবেই পার্টোগ্রাফ শুরু করা হয়।
আশি নম্বর question, in atonic uterus pulling the cord without separation of placenta is placenta causes. Placenta separation হওয়ার আগে যদি কর্ড ধরে টানাটানি করা হয় সেক্ষেত্রে কী হওয়ার চান্স থাকে বা কী কমপ্লিকেশন হতে পারে? Option A inversion of uterus, option B rupture of uterus, option C prolapse of uterus, option D bulging of uterus. সঠিক অ্যান্সার হবে option A inversion of uterus, uterus উল্টে যেতে পারে। একাশি নম্বর question, registration of nurses in our state is done by. আমাদের স্টেটে নার্সদের রেজিস্ট্রেশন কোনটি প্রোভাইড করে থাকে? Option A T N I, option A, option B S N A, option C W B N C, option D I N C. সঠিক অ্যান্সার অপশান সি ডব্লিউবিএনসি। বিরাশি নম্বর question, in pregnancy daily requirement of folic acid is. প্রেগনেন্সির সময় ফলিক অ্যাসিডের প্রতিদিন একজন প্রেগনেন্ট মায়ের ফলিক অ্যাসিড রিকোয়ারমেন্ট কত? এখানে যেটি অপশান রয়েছে option A two hundred microgram, option B five hundred microgram, option C eight hundred microgram, option D thousand microgram. Pregnant মায়েদের কিন্তু ফলিক অ্যাসিড রিকোয়ারমেন্ট থাকে ফোর হান্ড্রেড মাইক্রোগ্রাম। যেহেতু এখানে অপশান নেই সেক্ষেত্রে আমাদেরকে ফাইভ হান্ড্রেড মাইক্রোগ্রাম এটাকেই চুজ করতে হবে। তিরাশি নম্বর question, upper gastro intestinal bleeding is called. যে কোশ্চেনটা নিয়ে অনেকেরই কনফিউশন রয়েছে সেই কোশ্চেনটা এখানটা দেখো, আশা করি কিছুটা হলেও ক্লিয়ার হবে। আপার জিআই ট্র্যাক্টের ব্লিডিংকে কী বলা হয়? এখানে অপশান রয়েছে haemoptysis, option B haematemesis, option C haematuria, option D all of the above.
এখানে সঠিক অ্যান্সার হবে অপশান বি হেমাটেমেসিস সঠিক অ্যান্সার। সেক্ষেত্রে আরেকটি যে কোশ্চেন রয়েছে দু হাজার তেইশে যেটি হয়েছিল আপার জিআই ট্র্যাক্টের ব্লিডিংকে কী বলা হয়, সেখানে অপশান ছিল হিমোপটিসিস, হেমাটেমেসিস, হেমাচুরিয়া এবং মেলিনা। সেক্ষেত্রে কিন্তু আমাদের যদি আমরা হেমাটেমেসিসকে চুজ করি সেক্ষেত্রে অ্যান্সারটা কিন্তু ভুল নয়। অনেকে মেলেনা বলছো, সেক্ষেত্রে মেলেনাও হতে পারে, কিন্তু হেমাটেমেসিস অ্যান্সারটাও কিন্তু ভুল নয়, কারণ এখানেও তোমরা দেখতে পাচ্ছ এখানে যে অ্যান্সারটি হবে অ্যাকচুয়ালি বি অ্যান্সার, হেমাটেমেসিসই অ্যান্সার হবে। চুরাশি নম্বর question, the most common early complication of severe burn. Severe বার্নের early complication key? Option A shock, option B infection, option C contracture, option B sorry option D dehydration. সঠিক অ্যান্সার হবে অপশান এ শক। পঁচাশি নম্বর question, purpose of biomedical waste management is. Biomedical waste ম্যানেজমেন্টের purpose key? Option A to reduce volume of waste product, option B to ensure occupational safety and health, option C to maintain order and cleanliness in hospital, option D all of the above. সঠিক অ্যান্সার হবে option D all of the above. যে তিনটি অপশান বলা হয়েছে সেই তিনটেই কিন্তু বিএমডব্লিউ ম্যানেজমেন্টের মূল উদ্দেশ্য। দু হাজার একুশের এই কিছু কোশ্চেন ছিল, সব কোশ্চেনগুলো যেহেতু পাওয়া যায়নি তাই সবগুলো নিয়ে কিন্তু আপডেট বা ভিডিও দেওয়া গেল না। তোমাদের যদি এর মধ্যে কোনো কনফিউশন থাকে সেক্ষেত্রে অবশ্যই কমেন্ট করে জানাতে পারো। Thank you.